বুখারী শরীফ কিতাবুত তাফসীরের হাদিসের মধ্যে আসতেছে, আমার আপনার কোনো পুঁজি নাই, আমার আপনার একটা পুঁজি আছে, ওই পুঁজি হচ্ছে আমার নূরুন নবী মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, এই পাহাড়গুলা যখন তুলার মতো উঠতে থাকবে, জমিন যখন তার সমস্ত বোঝাগুলা বের করে দিবে, সূর্যটা যখন আমার আপনার এক হাত মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে আমার আপনার মগজগুলা যখন টকবক টকবক করতে থাকবে। বুখারী শরীফ কিতাবুত তাফসীরের হাদিসের মধ্যে আসতেছে, এই মহান কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আমি আপনি বেসাহারা হয়ে যাব, আমাকে আপনাকে বাঁচাবে এমন কাউকে আমরা টোকাবো, দৌড় দিয়ে চলে যাব আদম আলাইহিস সালামের কাছে। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা আদম কি গিয়ে বলবো, বাবা রে, ও বাবা রে, আজকে কিয়ামতের ময়দানে আমাদের অবস্থা তো বারোটা বেজে যাচ্ছে, আপনি তো আমাদের পিতা, আপনি আমাদের জন্য কিছু একটা করেন, কিছু একটা করেন। আদম আলাইহিস সালাম বলবে এই কাজের জন্য আমি না, উনি নিজে নফসি নফসি করতে থাকবে, পাঠাই দিবে নূহ আলাইহিস সালামের কাছে, উনি নিজেও নফসি নফসি করতে থাকবে, উনি পাঠাই দিবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, উনিও নফসি নফসি করতে থাকবে, উনি পাঠাই দিবে মুসা আলাইহিস সালামের কাছে, উনিও নফসি নফসি করতে থাকবে, মুসা আলাইহিস সালাম পাঠাই দিবে ঈসা আলাইহিস সালামের কাছে, সবাই নফসি নফসি করতে থাকবে। আমাদের তো সাহারা লাগবে, সাহারা লাগবে। ঈসা আলাইহিস সালাম বলবে যাও যাও যাও, আখিরি জামানার নবী রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন সাইয়্যিদুস সাকলাইন নবিয়ুল হারামাইন জিন্দা নবী হায়াতুন নবীর নূরানি দরবারে তোমরা যাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কামলিওয়ালা নবীজি, মায়ার নবী, দয়ার নবী, আমার কামলিওয়ালা নবীজি আল্লাহর দরবারে গর্দানটা ফালাই রাখবেন। কামলিওয়ালা নবীজি কান্না করতে থাকবেন, কান্না করতে থাকবেন। বাবা কার জন্য, কার জন্য, আর কারোর জন্য না। সাড়ে চোদ্দশো বছর পরে এসে যারা আমার নবীর আহলে বাইতের শানে মেহফিল সাজাইলেন, সাড়ে চোদ্দশো বছর পরে এসে আমার নবীর হোসাইনের মহব্বতে যারা সময়টুকু দিচ্ছেন, আমার নবী কান্না করতে থাকবেন। আমার আল্লাহ বলবে, নবী রে, নবী রে, নবী রে, আজকের হাসরের ময়দান আপনি কান্নার জন্য আমি সাজাই নাই। নবী দেখেন না, মকামে মেহমুদ আপনি আমি সাজাই রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, নবী গো গর্দান তোলেন, গর্দান তোলেন, ফাশফা তুশাফা, এই নেন শাফাতের চাবি আমি আপনার কাছে দিয়ে দিলাম, আপনি যাদেরকে ইচ্ছা তাদেরকে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যান। আজকে যারা টাকা পয়সা খরচ করে, আজকে যারা আমার নবীর আহলে বাইতের শান যারা সাজাইলেন, আমি বাবা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সাজানোটা যদি আমার আল্লাহকে রাজি করানোর জন্য হয়, আমার নবীজিকে রাজি করানোর জন্য হয়, এই সাজানোটা যদি আমার ইমামে আলী মাকাম ইমামে হুসাইনের মহব্বতে হয়, আমরা হয়তো গুনাহগার হতে পারি, এই মহব্বত যদি নবী কবুল করে, এর বদৌলতে কামলিওয়ালা নবীজি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আখেরাতে কোনো পুঁজি নাই, কোনো পুঁজি নাই, পুঁজি নাই, একটা পুঁজি আছে, ওই পুঁজিটা হচ্ছে আমার দয়াল নবী। জোরে বলেন। এজন্য আমার চিটাঙ্গা ভাইরা বলে, আরে লাবারিস গুনাগারল হাসর রাত রহমতের চাদর যখন মোস্তফা রাত, বলেন বলেন রহমতের চাদর যখন মোস্তফা রাত, হদে যাইব উম্মত বালা উম্মত পালাই, হদে যাইব উম্মত বালা উম্মত পালাই, হইল জাগা নহ মদিনাত।